Complex set operator. আমরা সেট অপারেটর দেখছিলাম কি কি সেট অপারেটর ছিল ইউনিয়ন, ইন্টারসেকশন, বাদ, প্রাইম আর পাওয়ার অপারেটর। এখন এই অপারেটরগুলোর মধ্যে মধ্যে কিছু সম্পর্ক দাঁড় করানো যায় বিল্ডিং সেট নিয়ে। যেমন আমরা যদি মন আমরা যদি ধরি কোন কোনো ধরি না কোনো সেটে মোট উপাদান সংখ্যা আমরা বের করতে পারি এইভাবে, দেখাতে পারি এইভাবে, কোনো সেটে মোট উপা উপাদান সংখ্যা এন এ দিয়ে প্রকাশ করব, যেখানে এ একটি সেট। এখন যদি আমরা কোনো বি নামে কোনো বি নামে কোনো সেট আছে, তার সাথে যদি এখানে এ ইউনিয়ন বি করি, এ ইউনিয়ন বি এর উপাদান মোট উপাদান সংখ্যা কত? N N N union B. একে আমরা লিখতে পারি N of A plus N of B minus N A intersection B. এখানে প্লাস মাইনাস হচ্ছে নর্মাল প্লাস মাইনাস, যোগ বিয়োগে plus minus. Mathematical operator plus is this, okay? A n of A union B equal to লেখা যায় n of A plus n B minus n intersection B. হুম এখানে সরি এটা দরকার নেই, এখানে এটা দরকার নেই, এখানে যা বলতে চাচ্ছিলাম।
আমরা এখানে পেয়েছি এন, আমরা এখানে পেয়েছি N A union B equal N of A plus N of B minus A N A union A intersection B. তাহলে এখন যদি একটু সমীকরণের নিয়ম খাটাই তাহলে আমরা কি করে N union B K A N union B কে আমরা ডান পাশে পাঠাবো আর N N A intersection B কে বাম পাশে পাঠাবো। তাহলে হয় N intersection B equal to N of A plus N of B minus N of N intersection N union B. এটাকে আমরা একটা গ্রাফের মাধ্যমে, একটা চিত্রের মাধ্যমে দেখাতে পারি। একটা আয়তকার নিব যেটাকে আমরা ইউ দিয়ে প্রকাশ করব। এর ভিতর দুইটা বল বৃত্ত নিব, একটা হচ্ছে এ, আরেকটা বল বি। মানে এ আর এ আর বি দুইটা বল, দুইটা বৃত্ত পরস্পরকে ছেদ করতেছে। এটা হচ্ছে একটা অংশ, এটাকে লেখা যায় এন ইন্টারসেকশন বি, ঠিক আছে? আর পুরাটাই হচ্ছে এন ইউনিয়ন বি। মানে এ ইন্টারসেকশন বি কে আমরা কিভাবে বুঝতে পারতেছি? আমরা বলছিলাম এ আর বি এর মধ্যে যেগুলো কমন সেগুলো হচ্ছে এ ইন্টারসেকশন বি এর মধ্যে পড়বে। এখানে কিন্তু তাই এ এ আর বি এর কমন অংশটা আমরা এখানে খাঁজ কাটা দাগ দিয়ে দেখাইছি, এটা হচ্ছে এ ইন্টারসেকশন বি, তার মোট উপাদান সংখ্যা N N of A intersection B, আর দুই পুরাটা মিলে হচ্ছে এন ইউনিয়ন বি। ওকে, ওর মধ্যে ইন্টারসেকশন বিও পড়তেছে। কিন্তু এখন একটা কথা বলা যেতে পারে N of A plus N of B minus N intersection B কেন লেখা হইল এখানে একে? আমরা তো লিখতে পারতাম N inter N of A plus N of B, কিন্তু এন অফ ইন্টারসেকশন বি কেন বাদ যাচ্ছে? এখানে দেখো এ যদি এ যদি এর উপাদান সংখ্যাগুলো নিলাম আর বি এর উপাদান সংখ্যাগুলো নিলাম, যোগ করলাম, তাহলে দেখবা এন ইন্টারসেকশন বি দুইবার চলে আসতেছে। আমাদের দরকার একবার, এ এর জন্য একবার করে পাচ্ছি, বি এর জন্য আরেকবার পাচ্ছি, আমাকে একটা বাদ দিতে হবে। সেজন্য সেজন্য এখানে একটা minus N A intersection B চলে আসে। ওকে, এটা একটা, এটা বহুল, এটা এটা সবসময় লাগে। N A N of A union B equal N of A plus N of B minus N intersection B, সবসময় লাগে। এটা এটাই এটা ইউজ করে অনেক সূত্র বের করা যায়। যেমন ধরো, আচ্ছা এখানে মাত্র দুইটা দেখালাম, যদি তিনটা হয়, তিনটা যদি ইন্টারসেকশন ইউনিয়ন করা হয়, N union B union C যদি করা হয়, তাহলে এটার সূত্র কি হবে? তাহলে এটার সূত্র হচ্ছে N of A plus N of B plus N of C, এবার মাইনাস যাবে N of A intersection B minus N of B intersection C minus N of C intersection A minus. সেই সাথে আমি এবার যোগ করব N of N A intersection B intersection C. এটা আমাদের দুই নাম্বার সমীকরণ। তিন তিনটার বেলায় এরকম হয়। ছবি আঁকে বোঝার চেষ্টা করিও আসলে কেমন ব্যাপারটা, তখন তাহলে বুঝতে পারবে কেন বাদ যাচ্ছে আর কেন যোগ হচ্ছে। N of A union intersection B intersection C. Okay, ছবিটা এখানে দেখাই দিই, এরকম হবে ছবিটা। ওকে, এ বি সি। এখন এবারে শুধু একটা সেট নিব, আঁকি একটা আয়তকার, এর মধ্যে একটা বৃত্ত নেই। এবং আয়তটাকে আমি প্রকাশ করবো হচ্ছে ইউ দিয়ে, আর বৃত্তটাকে প্রকাশ করি এ দিয়ে। এখন N of A equal N of A, এটাতে কোনো সন্দেহ নাই। আমি যদি বলি এন অফ এ প্রাইম, আমরা কি জানতাম? এন অফ এ প্রাইম সাধারণত ফাঁকা সেট হয়, কিন্তু এখানে ফাঁকা সেট হবে না, কারণ এ যদি বাদ দেয়, এ বাদে যেগুলো সম্ভব সেগুলো হচ্ছে আমি এ প্রাইমে রাখবো। এখানে এ বাদ দিলে, এইটুকু অংশ বাদ দিলে কিছু সাদা অংশ বাকি থাকে যেটা ইউ এর মধ্যে পড়ে। হ্যাঁ, এখন এ ইকুয়াল টু আবার লেখা যায় কি you, sorry you না, N sorry A equal to লেখা যায় হচ্ছে এন ইকুয়াল টু এ, এটার কোনো এখানে এ প্রাইম ইকুয়াল টু কি লেখা যায়, A prime A prime equal to লেখা যায় এ প্রাইম ইকুয়াল টু লেখা যায় হচ্ছে you minus এ, তার মানে ইউ থেকে আমি বাদ দিব সেগুলো যেগুলো এর মধ্যে আছে, তাহলে বাদ বাকিটা আমার হবে এ এ প্রাইম। এখন এটাকে আমি উপাদান সংখ্যাতে প্রকাশ করলে কি হবে, N of A prime equal N of U minus N of A. এটা একটা সূত্র দ্বারা সূত্র হলো। তার মানে কি এ এ প্রাইমের উপাদান সংখ্যা হবে সবসময় ইউ কে বলা হয় ইউনিভার ইউ ইউ দিয়ে বলা হয় ইউনিভার্সাল সেট। এই ইউনিভার্সে যত কিছু আছে সব ইউতে বিদ্যমান, ওকে। আর এ হচ্ছে যে কোনো একটা সেট। এখন যত কিছু বিদ্যমান তা থেকে যদি এ বাদ দেয় তাহলে আমি পাবো কি এ প্রাইম। আর উপাদান সংখ্যা আমরা কিভাবে বের করতেছি, N of A prime equal N of U minus N of A, okay. হুম, তাহলে আজকে এটুকু, পরে আরো দেখাবো।